বন্ধু আমার কালা পাখি আমি যেন কি কালে তোমার বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি এসে গেছি একটু আনন্দ সবাই ভালো আছেন তো দাদারা দিদিরা সবাই ভালো তো যাক সবাই ভালো থাকলে আমিও কিন্তু আমি কেমন আছি বলুন তো হ্যাঁ ভালো নেই ভালো নেই কারণ কি জানেন আমাদের সরকার একবার ঘোষণা করেছিল না যে পঞ্চায়েত অফিসে নশো টাকা আর কাগজপত্র জমা দিলে পায়খানা বাথরুমের জন্য টাকা দিচ্ছে খবরটা শুনবার সঙ্গে সঙ্গে নশো টাকা আর কাগজপত্র নিয়ে পঞ্চায়েত অফিসে চলে গেলাম গিয়ে প্রধানের কাছে জমা দিলাম প্রধান আমাকে বলল কি যা দুই একদিনের মধ্যে তোর পায়খানা বাথরুমের টাকা ঢুকে যাবে ব্যাস আনন্দের সই বাড়িতে এসে ফটাস করে বিয়ে করে ফেললাম কিন্তু বিয়ে করেছি আজ পাঁচ মাস এখন পর্যন্ত পায়খানা প্রথমে টাকা ঢোকেনি এইবার বুঝতে পারছেন কি বিপদে পড়েছি নতুন বউ তাকে তো ঘরের বাইরে পায়খানা পাঠাতে পারি না এখন এই ঘরের মধ্যে পায়খানা করছে আর আমি নিয়ে গিয়ে ফেলে আসছি হাসবেন না একদম ছোট কথা হ্যাঁ হাসবেন না ক এই রে আমার কি সম্ভব কি জানি এই হু হু করছে কারণ কী হয়েছে বল হো আবার পায়খানা পেয়েছে আবার হাটা ওরে এত করে বললাম যে একটু কম খা একটু কম খাও তুই তো কম খাবি না না কম তো খায় কম খেলে এত হাঁটা হয় হ্যাঁ আমার সোনা পাখি আমার তোতা পাখি আমার ময়না পাখি আমার প্যানেল পাখি আমার কলিজা পাখি অ সোনা সোনা একটু চেপে রাখো হয় একটু চেপে রাখো

এই হাওয়া বের করছিস কেন মালবের কো আর মালবের কোট হাওয়া যাচ্ছে হাওয়া বেরি যাচ্ছে হাওয়া একপাশে রেখে মালবের কর বুঝিয়েছ না আবার বসো আচ্ছা বসিয়েছো নাও আবাল পেশার দাও ওকে ও মিন না না বেঁধে আনবা তা না হলে নাকের মধ্যে গন্ধ ঢুকে যাক বলো আচ্ছা আমি ভালো করে বেঁধে আনছি হ্যাঁ নিয়ে এসো আপনি সত্যি সত্যি মিষ্টি গাড়ির মতো লাগছে বলেই খুব ভালো হয়েছে। এইবারে এগুলো নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো আর এই যে পুতুল্লা দেখতে যারা এসেছে এরা যাবার সময় মিষ্টি গাড়ি মনে করে ঘরে নিয়ে যাবে খুব ভালো হয়ে বুঝি যাই এগুলা আমি ফেলে দি এসে যাও আমি রান্না করতে যাচ্ছি। আবা কি হলো? ওজন রাখার জন্য রান্না করবে। মা আমি খাবো না। তুমি খেলে আবার হাসবে। হাসলি আবার আমার ফেসে হবে। তোমার ঠিক হবে না তুমি না খей দাও না আমি না খейতে না ও না খейতে পারবো না এখনকার দিনে দেখেছো মেয়েরা রাঘুলি দুদিন দিন না খই থাকে কিছু হয় না তুমি কি না খейছ না তাহলে বাপের বাড়ি যোলে যাব না করে বাবা করে বাবা আমার বুকে হাতুরির ঘা মেরেছে শালা মেয়ে ছেলে কি চালু হয়েছে দেখেছেন দাদারা কিছু বলি বাপের বাড়ি থমক তাই বলে বাপের বাড়ি যোলে যাব বাপের বাড়ি চলে যাব জানি যে রাতে আমার একা ঘুম হবে না বস না চল না তারপরে যেতে হবে না হ্যাঁ তুমি এক কাজ কর ওই অল্প করে রান্না করবে আমি একটু বেশি খাবো তুমি একটু কম খাবে ঠিক আছে আচ্ছা চলে যাই এগুলো নিয়ে গিয়ে ওই রাস্তার পাশে রেখে দেব আর এই যে পুতুল দেখতে যারা এসেছে যাবার সময় মিষ্টি বাড়ি মনে করে বাড়ি যাবে যাই কেটে করি অমৃতে খুঁంగు আছিয়া কমলা হিনেত করে ঠুকিয়া ঠুকিয়া मैं तो फूंक रहा हूँ अब सिंह, अब मैं इंस्टा करे तो क्या था চলে যাবো কেউ দেখছে না কেউ দেখছে না কেটে মুড়ি তোমরা আমার মনে হয় এই গ্রামে নতুন কোন জামাই বেলাতে এসেছে এবার হাঁটা পেয়েছে এখানে দেখে হাঁটতে গিয়েছে এবার এইগুলো নিয়ে আমি আমার দিদি জামাই বাবুল বাড়িতে চলে যাবো হ্যাঁ दीदी जमा कहून पड़ीते जाए

বাবা ভু কি বাবা রে দেখ তোর ভাই কি এনেছে রোদ্রের তাতে ফুলিয়ে সানা জিলিপির মতন হইয়াছে কি আমি তো অনেক ঘুরে ফেলেছিলাম তোর ভাই আজকে আসবে কে জানে সালা আমি এত কষ্ট করে ফেলে দিয়ে এসেছি আর তুই আমার মাল আমার বাড়িতে টেনে নিয়েছিস হারামজাদা তোকে নিরীহ ছেলে তো আস তুই আয় মামু শালা ফেলে দিায় যা বেরো জানিয়ে যা না আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না বাড়িতে পায়খানা বাথরুম তৈরি না করে বিয়ে করিয়েছেন কি মরিয়েছেন এই আমার মতো নতুন কোম্পানির থানসাপ খেতে হবে তাই যাতে নতুন কোম্পানির থানসাব খেতে না হয় আগে বাড়িতে পায়খানা বাথরুম তৈরি করবেন তারপরে বিয়ে করবেন ও গো কতদিন পরে তোমার ভাই এসেছে চলো তোমার ভাইয়ের জন্য একটু ভালো মন্দ রান্না করবে আচ্ছা চলো তাহলে ভালোবাসা যতই বড় জীবন তত বড় তোমায় নিয়ে হাজার বছর বসতে পারো